Audio Jungle. Audio Jungle.
RG Kar হাসপাতালে চিকিৎসক খুনের প্রতিবাদে ঝড় এখন সমগ্র বিশ্ব জুড়ে। দিন যত এগোচ্ছে, প্রতিবাদের ঝাঁঝ একটু একটু করে বাড়তে শুরু করেছে। শুধু বিচার চাই, শাস্তি চাই, এই দাবি যেন তীব্র থেকে আরও তীব্রতর হচ্ছে। সমাজের প্রতিটা স্তরের মানুষের প্রতিবাদ এখন গণপ্রতিবাদে রূপ নিয়েছে। তিলোত্তমা খুনের বিচার চেয়ে শাস্তির জোরালো দাবি যেমন উঠছে, ঠিক তেমনই প্রশাসনিক স্তরে চিকিৎসক খুনের কিনারা করতে মরিয়া হয়ে পড়েছে তদন্তকারী অফিসারেরা। কে এই নৃশংস খুনের প্রকৃত অপরাধী? কারাই বা জড়িত রয়েছে এই ঘৃণ্য অপরাধের সঙ্গে? এই সব প্রশ্নের উত্তর উঠে আসবে তদন্তের মধ্যে দিয়ে। এখন শুধুই সময়ের অপেক্ষা। তার মাঝেও তিলোত্তমা খুনের প্রতিবাদে ঝড় সমতল থেকে জঙ্গল, জঙ্গল থেকে পাহাড়, সর্বস্তরের মানুষের একটাই সুর, বিচার চাই, শাস্তি চাই অপরাধীদের। এবারে তিলোত্তমা খুনে অপরাধীদের শাস্তির দাবিতে পথে নেমে গর্জে উঠল উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুর কদম্বগাছি হেমন্ত বসু নগরের বাসিন্দারা।
Justice! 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 Justice!
Audio Jungle. Audio Jungle.